আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ধ্যানে পাগল করে মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ধ্যানে পাগল করে। ও মা প্রাণে তোর ভরা প্রীতি কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বটের মূলে নদীর কূলে কূলে।
ভাই নিচে নামান ভাই,
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো,
এ বড় ভাই, এ বড় ভাই আপনি একটু নিচে নামান রে ভাই।
মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এর উঠে আবার ডাক দিব।
সোনা সোনা বলে মাটির মমতায় হাসে ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় হাসে ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ।
এখন আমাদের সমাবেশ উদ্বোধক উদ্বোধন করবেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ ভাই সহ প্রধান অতিথিবৃন্দরা। আরো আরো সহযোগিতা থাকবেন।
এখন আমাদের মাঝে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে উড়াবেন আন্দোলন সংগ্রামের সফল সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই আমাদের মাঝে পায়রা উড়াবেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রথম সদস্য আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই আমাদের মাঝে শান্তির পায়রা উড়াবেন। ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী সিনিয়র।
উপস্থিত বিশেষ বক্তা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত ছাব্বিশ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা।
শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, সেই সকাল থেকে আপনারা এই ছাব্বিশ নং ওয়ার্ডের আজকে কর্মী সভায় উপস্থিত থেকে সুন্দর করে আসন আসনে বসে আজকের এই কর্মী সভা আরো সফল করেছেন। আজকের এই কর্মী সভায় একটা জিনিস যে উপলব্ধি করলাম আমরা ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে, আমরা বিভিন্ন খেলা দেখি, ক্রিকেট খেলা দেখি, ফুটবল খেলা দেখি। প্রতিটা ফুটবল খেলা এবং ক্রিকেট খেলা ম্যান অফ the match কিন্তু একজন হয়। আপনাদের এই উনিশ জন বক্তব্য রেখেছেন। আজকের এই প্রধান বক্তা এই বারো বারো আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক কমিশনার, সাবেক মহানগরের যুগ্ম আহ্বায়ক, নবগঠিত মহানগর বিএনপির এক নম্বর সদস্য জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি যখন এই তেজগাঁ জোনের টিম লিডারের দায়িত্ব পালন করেছিলাম, অনেকে বক্তব্য রেখেছিলেন যে এই ব্যানার ধরার লোকও ছিল না। বিষয়টা হলো ভুল। এই ছাব্বিশ নং ওয়ার্ডের আমি যখন টিম লিডার দায়িত্ব পালন করেছি, ছাব্বিশ নং ওয়ার্ড থেকে হাজার হাজার নেতাকর্মী বেরিয়েছে। এই বর্তমানে কিছুটা হয়তো বেড়েছে, কিন্তু যেভাবে ভালোভাবে বলা হচ্ছে আছে ওইভাবে নয়, ওভাবে নয়। ঢাকা মহানগর উত্তর যুবদলের একাত্তরটি ওয়ার্ডের মধ্যে ছাব্বিশটি নং ওয়ার্ডের কর্মীরা সবচেয়ে স্বতঃস্ফূর্তভাবে প্রতি অংশগ্রহণ করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আনোয়ারুজ্জামান আনোয়ার বলেছে বৈষম্য করা যাবে না। এই বৈষম্য থাকার কারণে, এই ঐক্য না থাকার কারণে গত ষোলো বছর শেখ হাসিনা সরকার বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, বাংলাদেশকে একেবারে অগণতান্ত্রিক রাষ্ট্র পরিণত করেছে জাতীয় সারা বিশ্বের কাছে। প্রিয় নেতৃবৃন্দ, গত ষোলো বছর এই স্বৈরাচারী সরকার জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ষাট লক্ষ নেতাকর্মীদেরকে মামলা দিয়ে নির্যাতনের নিপীড়ন শিক্ষা ইয়া করেছে এই স্বৈরাচারী সরকার। আজকে আপনারা রাজপথে থেকে এই স্বৈরাচারী সরকারের বিতাড়িত করেছেন। এই সরকারের দোসররা এখনো আমাদের মাঝে অবস্থান করছে। আমাদের মাঝে অবস্থান করে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সৈনিক, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে সৈনিক যা অকুতোভয় রাজপথে যারা আন্দোলন সংগ্রামে উপস্থিত থেকে আন্দোলন করেছে তাদের উপর কিন্তু লেগে লেগে আছে, বৈষম্য সৃষ্টি করছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি একটা কথা যেটা বললাম যে এই ঐক্য না থাকার কারণে আজকে এই বাংলাদেশে আজকে হাল করে গিয়েছে স্বৈরাচারী সরকার। আমাদের মধ্যে ঐক্য থাকতে হবে প্রিয় বন্ধুরা। আমাদের এই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন সব মত ও পথের সমন্বয় বাংলাদেশ জাতীয়তাবাদী ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক এবং বৈষম্যহীন এবং সম্পত্তিমূলক রাষ্ট্র পরিচালনা করতে চায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই যে রাষ্ট্র পরিচালনা করতে চায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে রাষ্ট্র পরিচালনার প্রস্তুতি কি আমরা নিতে পেরেছি বলেন? পারি নাই। আমাদের ভিতরে ঐক্য থাকতে হবে, বৈষম্য দূর করতে হবে, নিজেদের ভিতরে মারামারি গন্ডগোল ভুলে সবাইকে ঐক্য থেকে যে স্বৈরাচারী সরকার দেশ হাল অবস্থা খারাপ করে দিয়েছে, এই দেশকে আবার সুসংগঠিত গড়তে হবে আমাদের। সেই জন্য আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য বলেছেন এবং এও বলেছেন যে একত্রিশ দফা বাস্তবায়ন হলে আগামী বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ গড়ে উঠবে। আপনারা দেখেন এই স্বৈরাচারী সরকার ডিজিটাল ডিজিটাল বলে দেশকে এবং এই যে স্মার্ট বাংলাদেশ বলে দেশে একটা হাল করে দিয়ে গেছে। আপনি দেখেন আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ, বিভিন্ন বিদেশে বিভিন্ন দেশ দেখেন এই পারমাণবিক অস্ত্র তৈরি করে। তারা কি নেল কাটার, প্যান, আন্ডারওয়্যার তৈরি করতে পারে না? পারে। কেন তৈরি করতে পারে না? কেন তৈরি করে না? তৈরি করে যারা নিম্নবর্তী দেশ, এই যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এইসব দেশে এইসব প্রেরণ করে যে এইসব দেশে গিয়ে আপনারা এইসব তৈরি করেন। আজকে এই তারা এই যে পারমাণবিক, আজকে যদি দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতো তাহলে এই দেশটা ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশে পরিণত হতো। এই ডিজিটাল ডিজিটাল বলে বাংলাদেশকে শেষ করে দিয়েছে এবং মেগা প্রজেক্ট নামে বড় বড় প্রজেক্ট করে এই বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে যে স্বৈরাচারী সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। বিভিন্ন জায়গায় দেখেন ওই দিল্লি থেকে তাদের আন্দোলন কর্মসূচি ঘোষণা করে, আন্দোলন কর্মসূচি ঘোষণা করে রাতের আধারে এই রাজধানী পিলার বিভিন্ন অলিগলিতে গিয়ে জয় বাংলা লিখে দৌড় দেয়। গতকালকে বোরকা পরে গতকালকে বোরকা পরে বিভিন্ন জায়গায় তারা মশাল মিছিল করেছে। অবস্থা দেখেছেন তাদের, ষোলো বছর এই বাংলাদেশ দখল করেছে, আজকে তারা বোরকা পরে রাজপথে থাকে। তাদের অবস্থা কিভাবে কি পরিণত হয়েছে দেখেছেন আপনারা?
এই শ্রী শ্রী হাসিনা লজ্জায় বাঁচি না, গত ষোলো বছর যাবত আমরা রাজপথে দেখছি। আজকে এই জুলাই আগস্ট আন্দোলনের যে ডাক যারা দিয়েছে, যারা আজকে বলছে তারা এই জুলাই আগস্টের আন্দোলনের তারা মহানায়ক, আসলে কি তাই না? আমরা গত ষোলো বছর রাজপথে আন্দোলন করাচ্ছি করেছি, আমাদের নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সেদিনও দেখেন, সেদিনও দেখেন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন ওই যে কুমিল্লায় তৌহিদ নামে যুবদলের আহ্বায়ককে নৃশংসভাবে হত্যা করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা সত্ত্বেও আমাদের এই যুবদল ভাইদের হত্যা এখনো হত্যা এখনো কমেনি, এখনো হত্যা হতে হচ্ছে। এই আওয়ামী লীগ ছাত্রলীগ দোসরদের দিয়ে সংগঠন গঠন করে বিভিন্ন এলাকায় বাসা বাড়িতে বাসা বাড়িতে আওয়ামী লীগের নেতার নাম বলে বিভিন্ন বাসা বাড়িতে হানা দিচ্ছে এবং ডাকাতি করছে। কাপড় চোপড়, সাইকেল, ওভেন সহ সবকিছু তাদেরকে লুটপাট করে নিয়ে যাচ্ছে এই আওয়ামী লীগ দোসররা। চোখের সামনে চোখের সামনে নিয়ে যাচ্ছে, আমরা কিছু বলতে পারতেছি না, কারণ নতুন করে তারা একটি সংগঠনে নিবন্ধন হয়েছে। আমরা কি ছেড়ে দিব বলেন? গত আন্দোলন সংগ্রামে ষোলো বছর আমরা মাঠে ছিলাম, আমরা রোদ্রে, আমরা বৃষ্টিতে ভিজিয়ে রোদ্রে শুকিয়ে এই সংগঠন করেছি, সভা সমাবেশ করেছি। আমরা এত সহজে ছেড়ে দিব? আমরা আমরা কিন্তু দুই মাসের জন্য রাজপথে আসা হয়। আমাদের ষোলো বছরের অভিজ্ঞতা আছে রাজপথে। আমরা আরো দরকার হলে মৃত্যুর আগ পর্যন্ত আমরা এই লড়াই করে ছাড়বো। যতদিন পর্যন্ত আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের গণতন্ত্র পুনরুদ্ধার না হয় এবং ভোটাধিকার পুনরুদ্ধার না হয়, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করে যাব। আজকে দেখেন ছয় মাস হয়েছে, ছয় মাস হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে। কি অর্জন, কি অর্জন করতে পেরেছি আমরা? কোনো অর্জন এসেছে? আসে নাই। অর্জন করতে হবে আমাদের, নির্বাচন দিতে হবে, অতি নিকটে আমাদের নির্বাচন দিতে হবে। তা না হলে এ দেশে তাল মাতাল অবস্থা বিরাজ করবে। আজকে যদি আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে কোনো মূল্যে হোক এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তাই আমাদের নেতাকর্মীরা এই অন্তর্বর্তী সরকারকে যত ধরনের সুযোগ সুবিধা, যত ধরনের সহযোগিতা আমাদের দলের অঙ্গ সংগঠন সহ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সবাই করছে।
বিএনপির উপরে এদেশে মানুষের আস্থা আছে, তাই বলে থানায় বিচার না পেলে সাধারণ মানুষরা বিএনপি এলাকায়, ওয়ার্ডে, ইউনিটে, থানা, মহানগরের নেতৃবৃন্দের কাছে এসে সহযোগিতা চায়। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশক্রমে নিজেকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি বলেছেন, যদি রাজনীতি করতে চাও তাহলে অবশ্যই জনকল্যাণমূলক কাজ করতে হবে, জনগণের মাঝে গিয়ে রাজনীতি করো, জনগণকে নিয়ে রাজনীতি করতে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের জনগণকে সহযোগিতা করতে হবে। জনগণ যেন না বলে যে আগের স্বৈরাচারী সরকার যা ছিল বিএনপিও তাই, এই ধরনের কথা যেন বন্ধুরা না বলে। এই ধরনের কোনো কথা আমরা জনসাধারণের কাছ থেকে শুনতে চাই না। আমাদের শুনতে হবে যে বিএনপি এই বাংলাদেশে একমাত্র দল, এই জাতীয়তাবাদী দল, আমাদের যুব দল, বিএনপি সকল অঙ্গ সংগঠন থেকে সবচেয়ে সুশৃঙ্খল দল এই যুব দল, ঢাকা মহানগর উত্তর এবং ছাব্বিশ নং ওয়ার্ড যুব দল, এটা আমাদের শুনতে হবে। প্রিয় বন্ধুরা, ছাব্বিশ নং ওয়ার্ডের
আমরা যখন উনি তেজগাঁ টিম প্রধান ছিলেন তখন থেকে ওনার পিছনে আমরা দেখছি এবং পূর্বে অনেক নেতা এই ঢাকা মহানগর উত্তরে দেখেছি। সাজ্জাদুল মিরাজ ভাই যে নির্দেশ দিয়েছেন আজানের জন্য একটু বিরতি। বছর পরে এখানে প্যান্ডেল করেছি, কর্মী সভা করেছি, এটা একমাত্র সাজ্জাদুল মিরাজ ভাইয়ের অবদান। যুবদলকে যেভাবে সুসংগঠিত করেছে এটা আমাদের অনেকের গর্বের বিষয়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন তেজগাঁ থানার সাবেক মাটি ও মানুষের নেতা, তেজগাঁর সাবেক সদস্য সচিব বিপ্লবী নেতা আব্দুর রহমান। আপনারা শুনেছেন তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র হয়েছে। আপনারা অনেকে জানেন এই তেজগাঁর কি কুখ্যাত লুকমান কিচেন মার্কেটে একটা বিশাল চক্রান্ত আছে। আব্দুর রহমানের বিরুদ্ধে একটি চক্রান্ত করে মিডিয়ার মাধ্যমে তার বক্তব্যকে ডিসপাস করে তাকে বহিষ্কার করেছে, এটা আমরা অনেকেই জানি। যুবদলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমরা সেগুলো ধৈর্যের সাথে মোকাবিলা করছি। প্রিয় সাথীরা, উত্তেজিত হওয়ার কিছু নাই। নেতৃবৃন্দ জানে মামলা মোকদ্দমা কার কথা হয়েছে। আমার সাথে অনেকে আছেন আমাদের তেজগাঁ থানার আহ্বায়ক আরজু ভাই উপস্থিত আছেন, ছাব্বিশ নং ওয়ার্ডের বিপ্লবী আহ্বায়ক নজিবুল ভাই উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক বিপ্লব ভাই, তেজগাঁ থানার অনেক যুগ্ম আহ্বায়ক। আসলে সময়ের কারণে আমি অনেকের নাম বলতে পারি না, তবে শুধু একটি কথা বলবো, আমি আমার মতো আমি হোসেন মিন্টু তেপ্পান্নটি মামলা খেয়েছি, তিনটি মামলার সাজা হয়েছে। সাইফুল আলম নীরব ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, অনেকের সাথে আমি মুসাফির, অনেকের সাথে আমরা আমার জালাল মোল্লা, আমরা অনেকের সাজাপ্রাপ্ত আসামি। আল্লাহর রহমতে এই খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমাদের মামলাগুলো আস্তে আস্তে খালাস হয়ে যাচ্ছে। সকল নেতৃবৃন্দ অনেক নেতৃবৃন্দ আছেন, আমি নাম বলতে পারি না, অনেক সিনিয়র নেতৃবৃন্দ, এজন্য আমি দুঃখিত। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক তেজগাঁ থানার সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তরের সদস্য ইলম ভাই, আরো উপস্থিত আছেন আব্দুর রহমান ভাই। উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, মহিলা দল, আমরা যে তেজগাঁ একটি শান্তিপ্রিয়, আমাদের এখানে পূর্বে একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আপনারা জানেন স্বরাষ্ট্রমন্ত্রী এলাকাটা কত কঠোর, আমরা ঠিকমতো ঘুমাতে পারি না, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়েছে, তেপ্পান্নটি মামলা আমাদের বিরুদ্ধে দিয়েছে, আপনার সবাই অবগত আছেন। তা আমি সিনিয়র নেতৃবৃন্দের কাছে বলবো, আমি বিশেষ করে সাজ্জাদুল মিরাজ ভাইকে বলবো, ভাই আপনি সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং যাচাই বাছাই করে দেখবেন আসলে কারা নির্যাতিত, কারা কর্মী বান্ধব। কিন্তু আমাদের চলবে, সবাইকে নিয়ে ঐক্যের সাথে কাজ করবে। প্রতি আমার আরেকটা আকর্ষণ ভাই, আপনার কাছে বিনীত অনুরোধ, পূর্ব যারা আপনার সাথে ছিল এবং ভবিষ্যতে থাকবে, আপনি একটু খেয়াল করবেন। এবং যুবদল এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, যতদিন বেঁচে আছে কারো কাছে হাত ধরবো না, এই প্রতিশ্রুতি রাখবো। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এবং শহীদ বুদ্ধিজীবী শহীদ জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।